হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা আছেন যে আপনার ফোনে জিমেইল আছে, সেই জিমেইলে আপনার থাকাকালীন একটা ফোনে কিন্তু অনেকটি জিমেইল অ্যাড করা যায়। সেই জিমেইলটি আসলে আপনার এক ফোন থেকে আরেক ফোনে লগ আউট করবেন কীভাবে সেটি এগিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আমার এই চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে যারা আছেন দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার কী বিষয়ে ভিডিও লাগে সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যতদূর সম্ভব আপনার চেষ্টা করবো সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তো সাইডে আমি দেখিয়ে দিচ্ছি আপনার ফোনের স্ক্রিনটি, এই ফোনের স্ক্রিনটি আপনার সাইডে দেখিয়ে দিব কীভাবে আপনার জিমেইলটি লগ আউট করবে। তো চলে আসি, আপনার ফোনের ডাটা কানেকশন থাকলেও চলবে, না থাকলেও চলবে। তো আমার ফোনের ডাটা কানেকশন দেওয়া আছে, ওয়াইফাই কানেকশন, তো সেটি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনার যা করতে হবে, আপনার ফোনের যেই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনটি, যে ফোনের যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টে আপনার ক্লিক করবেন। তো আপনার জিমেল অ্যাকাউন্টে ক্লিক করা হলে অ্যাপসে, তারপর আপনি যেই অ্যাকাউন্টটি আপনি চাচ্ছেন যে লগ ইন করবেন, লগ আউট করবেন, আপনার যে এমডি আপনার যে ফোনের এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাবেন আপনার যে প্রোফাইল নামে যে অপশনটি আছে সেখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো এখানে আপনার শো করবে, স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো করার পর আপনি যে এখানে কি করবেন, যে manage account on this device এই অপশনটি নিচে লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখবেন এখানে কিন্তু আপনার যত অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে এখানে কিন্তু শো করবে, নাম লেখা থাকবে। তো আপনি যে অ্যাকাউন্টটি আপনি রিমুভ করা দরকার বা যে অ্যাকাউন্টটি আপনি লগ আউট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে দিয়ে আপনি ক্লিক করবেন। সামনের দিকে তীরের মতো আছে, এখানে কি হবে সেই অ্যাকাউন্টে আপনার যে অ্যাকাউন্টে আপনার রিমুভ করতে চাচ্ছেন বা ডিলিট আপনার এই অপশন থেকে আপনি ডিলিট করতে চাচ্ছেন সেখানে আপনি সেই জিমেল অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। তাহলে আমি এটা ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার অনেক সময় আপনি এরকম থাকবেন, আর এক রকম থাকতে পারে। আমার ফোনে এরকম আছে, সেক্ষেত্রে আপনি দেখেন রিমুভ নামে যে এক লেখাটি আছে কালো মার্ক করা, সেখানে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনার আবার কিন্তু আপনাকে রিমুভ অ্যাকাউন্টে একটি পারমিশন চাবে আপনি কি সত্যি এটা কনফার্ম করে ডিলিট করতে চাচ্ছেন কিনা। তো আমি এটা নিজে থেকেই সেক্ষেত্রে আবার আমি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে চারটা ছিল অ্যাকাউন্ট, এখন কিন্তু তিনটা আছে। এভাবে আপনি জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করতে পারবেন বা লগ আউট করতে পারবেন আমরা ফোন থেকে যদি বিভিন্ন রকম তিন চারটা বা দুই তিনটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে। তো আশা করি জিমেল ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি টপিকস নিয়ে।